হ্যালো বন্ধুরা, আজকে আমি আঁকবো বৃত্তের মধ্যে একটি সুন্দর গ্রামের দৃশ্য। ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত সহজেই খুব সুন্দর একটি দৃশ্য আঁকা যায়। প্রথমে আমি এঁকে নিলাম ছোট একটি ঘর, সাথে নদীর পাড়ের অংশটুকু। এবার আমি আঁকবো সামনে একটি নারকেল গাছ। খুব সহজেই দৃশ্যটি আঁকা শেখার জন্য পুরো ভিডিওটি দেখবেন। দেখা যাচ্ছে খুব দূরে সূর্য উদয় হচ্ছে এরকম একটি দৃশ্য এবং সামনে আছে কিছু পাখি। প্রথমে সূর্যটিকে রং করে নিলাম হলুদ রং দিয়ে, সাথে মাটির যে অংশটুকু আছে সেটুকু। সূর্যের মধ্যে ব্যবহার করেছি কমলা রং আর হলুদ রং। ঘরের চালে ব্যবহার করব কমলা রং, সাথে আরও অন্য কিছু রং। রঙগুলোকে একটি কটন বার দিয়ে মসৃণ করে নিব। এবার ব্যবহার করছি নীল রং, সাথে ব্যবহার করব সবুজ রং। মাটির অংশেও কিছুটা সবুজ রং ব্যবহার করব, কারণ আমরা জানি ঘাসের রং সবুজ হয়। গাছের পাতাগুলো রং করব সবুজ রং দিয়ে, সাথে গাছের কাণ্ডটাতে ব্যবহার করব ব্রাউন রং। এবার একটি কটন বার দিয়ে সুন্দর করে মসৃণ করে নেব। পুরো অংশটা যেখানে যেখানে রং লাগানো হয়েছে আস্তে করে মসৃণ করে দেব, যাতে ফিনিশিংটা ভালো হয়। এভাবেই দেখবে রংটা বেশ ভালো দেখায়, স্পষ্ট দেখায়। এবার নদীর যে অংশটুকু সেখানে ব্যবহার করব নীল রং, কারণ আমরা জানি জলের নিজস্ব কোনো রং নেই। আকাশের যে নীল রং বা মেঘের রং সেটাই জলের মধ্যে প্রতিচ্ছবি হয়ে ওঠে। হাত দিয়ে অথবা কটন বার দিয়ে এই রঙগুলোকেও মসৃণ করে দিব।
এবার মার্কার ব্যবহার করে গাছের পাতাগুলোকে আরেকটু স্পষ্ট করে দিব, সাথে পাড়ে দিব ছোট ছোট ঘাস। একটি কালো রং দিয়ে ছোট ঘরটিতে একটি জানালা দিব এবং গাছ এবং পাড়ের কিছু অংশে একটু কালো কালো দাগ দিয়ে দিব, যাতে ছবিটা যত বেশি সম্ভব বাস্তব দেখায়। খুব সহজেই রং করা যাবে, খুব অল্প রঙের মাধ্যমেই পুরো ছবিটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা যাবে। একটু বাদামি রং ব্যবহার করছি ঘরের আশেপাশে। এবার নদীতে এঁকে দিব খুব ছোট্ট করে তিনটে পাল, যেখানে নৌকাগুলো স্পষ্ট দেখা যাবে না, কিন্তু নৌকার পাল দেখা যাবে দূর থেকে। সো বন্ধুরা, দেখো কত সহজেই আমি একটি সুন্দর গ্রামের দৃশ্য এঁকে ফেলেছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং ফলো করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সো বন্ধুরা, তোমরা কী ধরনের ভিডিও চাও সেটা অবশ্যই আমাকে জানাবে, আমি পরবর্তীতে সেগুলো তোমাদেরকে সুন্দর করে সহজভাবে এঁকে দেখাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং সাথে থাকার জন্য।